Hello friends, Tech Sharing Online চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজ ফের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং একই সাথে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে গোটা দেশবাসী এবং রাজ্যবাসীর জন্য ঘোষণা করা হলো কুড়িটি বিরাট বড় আপডেট। প্রত্যেকটি খবরের দিকে বিস্তারিতভাবে আমরা নজর রাখব। প্রথমেই দেখে নেব আজকের গুরুত্বপূর্ণ শিরোনাম হেডলাইন্সগুলি। তো দেখুন, আজকের হেডলাইন্সে বলা হচ্ছে, জিএসটি কাউন্সিলে রাজ্যের মুখ্যমন্ত্রী অর্থমন্ত্রীরাই থাকেন, বিমা থেকে জিএসটি প্রত্যাহারের মমতার দাবিকে নোংরা রাজনীতি বলে কটাক্ষ সুকান্তর। বাম আমলে তৈরি তৃণমূলের জামানায় বিক্রি হয়ে গেল আস্ত সরকারি বাসস্ট্যান্ড। এসএসকেএম এর বেডে শুয়েও ভাগ ছাড়েননি বালু। মুকুল বিদেশের থেকে বুঝে নিয়েছেন মাসে দশ লক্ষ টাকার সুদ। আদালতে পেশ করা হলো চাঞ্চল্যকর তথ্য। চাকরির বিরাট দরজা খুলে গেল বাংলায়, হাজার হাজার নিয়োগের ঘোষণা খোদ মন্ত্রীর। সৌরভের বিরুদ্ধে এবার পুলিশে অভিযোগ দায়ের একশো সাতাশ জনের। বাংলার জন্য স্বস্তির খবর, প্রথম দফায় বকেয়ার তিনশো আঠাশ কোটি টাকা মেটাতে চলেছে মোদী সরকার। বাংলাদেশে নিষিদ্ধ হোয়াটসঅ্যাপ, ইনস্টা, পড়ুয়াদের গণপ্রহরে মৃত হিন্দু পুলিশকর্মী। হিন্দু নিজের ধর্মগ্রন্থ জীবনেও পড়েনি, মাথায় ঢুকিয়ে দেওয়া হয়েছে তার ধর্ম নিকৃষ্ট আর ইসলাম সর্বশ্রেষ্ঠ। হিন্দু মুসলিম খোঁটা বিজেপি নেতার। জানোয়ার, বিয়াদব, রাষ্ট্রপতির পর এবার মহিলা ফরেস্ট অফিসারকে কুকথা অখিল গিরির। মহিলা অফিসারকে লাঠি দিয়ে মারার হুমকি কারামন্ত্রীর, গর্জে উঠলেন কুণাল ঘোষ। আয়ু সাত আট দিন, চেনেন না আমাকে, অখিলের গ্রেপ্তারি চাইল বিজেপি। মন্ত্রীর বক্তব্যে নিন্দা তৃণমূলের। বাড়ল পরিমাণ, এ মাসে কত কেজি ফ্রি চাল গম পাওয়া যাবে রেশনে, দেখুন তালিকা। রামের অস্তিত্বের কোনো প্রমাণ নেই, সনাতন ধর্মের পর তামিল মন্ত্রীর মন্তব্যকে ঘিরে লঙ্কাকাণ্ড। খরচ হবে দশ হাজার দুশো সাতচল্লিশ কোটি টাকা। বাংলার ছয় জেলার ওপর বিশেষ করিডর, মন্ত্রিসভার বৈঠকে গৃহীত সিদ্ধান্ত। মমতাই ঠিক, তিস্তা জলবন্টন চুক্তি চাইছেন না বিশেষজ্ঞরাও। এক লাখ টাকা নেটওয়ার্ক না পেলে গ্রাহকরা পাবেন ক্ষতিপূরণ, ছাড়ও দেয়া হবে, পাবেন কারা জানবো। মোদির চিন্তা বাড়িয়ে ফাটল ধরল এনডিএ জোটে, বিজেপির কীর্তিতে ক্ষুব্ধ জেডিএস। বাংলা জুড়ে তৈরি হয়েছে বন্যা পরিস্থিতি, জেলাশাসকদের ছুটি বাতিল, জরুরি বৈঠক নবান্নে। তো চলুন এবারে আমরা আজকের বাছাই করা বেশ কয়েকটি অতি গুরুত্বপূর্ণ খবর নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করে নেব। আর তার আগে আপনাদের কাছে করব একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন। আর আপনি যদি এই ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই এই পেজটিকে ফলো করবেন এবং এই ভিডিওটিতে এক্ষুনি একটা লাইক করে দেবেন, জনস্বার্থে ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। তো দেখুন আজকের প্রথম খবর, বাড়ল পরিমাণ, এ মাসে কত কেজি ফ্রি চাল গম পাওয়া যাবে রেশনে, দেখুন তালিকা। তো দেশ তথা রাজ্যের গরিব মানুষদের খাবারের যাতে কোনো অসুবিধা না হয় তার জন্য রাজ্য সরকার তথা কেন্দ্র সরকারের তরফ থেকে বিনামূল্যে রেশনের ব্যবস্থা করা হয়েছে। প্রতি মাসে রেশন দোকানে গিয়ে নিজেদের কার্ড দেখিয়ে ফ্রিতেই চাল গম থেকে কম দামে চিনি এবং আরও কিছু নিত্য প্রয়োজনীয় সামগ্রী পেয়ে যায় রেশন কার্ড গ্রাহকেরা। এবার আগস্ট মাসে কোন কার্ডে কত কেজি চাল গম পাওয়া যাবে চলুন দেখে নেওয়া যাক। যাদের কাছে এএআই কার্ড রয়েছে এই রেশন কার্ড থাকার মানে আপনি অন্ত্যোদয় অন্ন যোজনার অন্তর্গত। এই করেই সবচেয়ে বেশি ফ্রি চাল গম দেওয়া হয় এই কার্ডে। এ মাসে এ এ ওয়াই কার্ডের গ্রাহকের মাথাপিছু একুশ কেজি চাল, তেরো কেজি তিনশো গ্রাম আটা বা চোদ্দো কেজি গম বিনামূল্যে পেয়ে যাবেন। একই সাথে এক কেজি চিনি ন্যায্য দামে পাওয়া যাবে, যেটা রেশন দোকানের বোর্ডে লেখা থাকবে। তারপরে এসপিএইচএইচ এবং পিএইচএইচ রেশন কার্ডের বর্তমানে রাজ্যে এই দুই কার্ডের লোকের সংখ্যাই সবচেয়ে বেশি। যে সমস্ত উপভোক্তাদের এসপিএইচএইচ বা পিএইচএইচ কার্ড রয়েছে তারা জনপ্রতি তিন কেজি চাল, এক কেজি নশো গ্রাম আটা পাবেন। যদি চাল না নিতে চান তাহলে দু কেজি চাল নিতে পারবেন। তারপরে রয়েছে আর কে এস ওয়াই ওয়ান এবং আর কে এস ওয়াই টু, যাদের এই কার্ডগুলো আছে তারা পরিবারের সদস্য পিছু দু কেজি করে চাল দেওয়া হবে। এর আগে এই কার্ডেই মাথা পিছু পাঁচ কেজি করে চাল দেওয়া হতো, তবে এখন সেই সুবিধা তুলে দেওয়া হয়েছে। রাজ্যে এই কার্ড হোল্ডারদের সংখ্যা সবচেয়ে কম। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, বাংলা জুড়ে তৈরি হয়েছে বন্যা পরিস্থিতি, জেলাশাসকদের ছুটি বাতিল, জরুরি বৈঠক নবান্নে। তো নাগাড়ে তিন দিন ধরে বৃষ্টি চলছে দক্ষিণবঙ্গে, কলকাতা সহ জেলা জুড়ে লাগাতার বৃষ্টি চলছে। তার জেরে একাধিক জেলায় পরিস্থিতি অত্যন্ত খারাপ হয়েছে, বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে একাধিক জেলায়। এই আবহে জেলাশাসকদের ছুটি বাতিল করার নির্দেশ দিলেন মুখ্য সচিব। সতর্ক থাকার পাশাপাশি এমন পরিস্থিতি নিয়ে উদ্বিগ্ন নবান্ন। আজ দুপুরে জেলাশাসকদের নিয়ে ভার্চুয়াল বৈঠকে বসছেন মুখ্য সচিব। আজ একটি ছবি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে, যেখানে দেখা যাচ্ছে কলকাতা বিমানবন্দর জলমগ্ন, বিমান পার্কিং যেখানে করা হয় সেখানে জল জমে আছে। এই আবহে জল ছাড়তে শুরু করলো ডিভিসি কর্তৃপক্ষ। আটচল্লিশ হাজার কিউসেক জল ইতিমধ্যে ছেড়েছে ডিভিসি। এদিকে মাইথন জলাধার থেকে বারো হাজার কিউসেক এবং পাঞ্চেত জলাধার থেকে ছত্রিশ হাজার কিউসেক জল ছাড়া হয়েছে। বৃষ্টির মাত্রা বাড়লে ডিভিসি কর্তৃপক্ষ আরও জল ছাড়বে বলে বিশেষ সূত্রের খবর। তার মধ্যে গন্ধেশ্বরী, দ্বারকেশ্বর, লীলাবতী, কংসাবতী সহ প্রত্যেক জেলায় একাধিক নদীর জলস্তর ফুঁসতে শুরু করেছে, যার জেরে দুই মেদিনীপুর, বাঁকুড়া, বীরভূম, নদিয়া, হুগলি এবং বর্ধমানের একাধিক এলাকা জলমগ্ন হয়ে পড়েছে। আজও দক্ষিণবঙ্গের চারটি জেলায় ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়। ভারী বৃষ্টি হতে পারে উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, মুর্শিদাবাদ, নদিয়ায়। আগামী চার দিনে উত্তরবঙ্গেও মুষলধারে বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে উত্তরবঙ্গে। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, সৌরভের বিরুদ্ধে এবার পুলিশে অভিযোগ দায়ের একশো সাতাশ জনের। তো নির্মাণ সংস্থার হয়ে বিজ্ঞাপনে অভিনয় করেছিলেন সৌরভ গঙ্গোপাধ্যায়। প্রাক্তন ক্রিকেটারের সেই বিজ্ঞাপন দেখেই নাকি সেই সংস্থার থেকে ফ্ল্যাট কিনেছিলেন, তবে ফ্ল্যাট কিনে প্রতারিত হয়েছেন। আর তাই সৌরভ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে পুলিশের দ্বারস্থ হলেন সেই সংস্থার থেকে ফ্ল্যাট কেনা আবাসিকরা। জানা গিয়েছে দক্ষিণ চব্বিশ পরগনার মহেশতলায় একটি সংস্থার তৈরি আবাসনে ফ্ল্যাট কিনেছিলেন আবাসিকরা। অভিযোগ, ফ্ল্যাট কেনার সময় যেসব প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল সংস্থার তরফ থেকে সেই সব সুযোগ সুবিধা মিলছে না। এরই সঙ্গে অতিরিক্ত টাকা আদায়ের চেষ্টা করা হচ্ছে মালিক পক্ষের তরফ থেকে। এই আবহে সেই আবাসন নির্মাণকারী সংস্থার হয়ে বিজ্ঞাপনে অভিনয় করায় সৌরভের বিরুদ্ধে পদক্ষেপের দাবি জানায় আবাসিকরা। এই নিয়ে মহেশতলা থানার দ্বারস্থ হলেন আবাসিকেরা। এরই সঙ্গে আবাসনে নিরাপত্তাজনিত সমস্যার সমাধানের দাবি জানানো হয়েছে। পুলিশের কাছে যে অভিযোগপত্র জমা দেওয়া হয়েছে তাতে সই রয়েছে একশো সাতাশ জনের। জানা গিয়েছে, মহেশতলা থানার অন্তর্গত এক নম্বর বাটানগর রোডে অবস্থিত এই আবাসন দু হাজার তেরো সালের প্রকল্পের কাজ শুরু হয়েছিল। অভিযোগকারী আবাসিকদের দাবি, এরপর দু হাজার পনেরো সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রকল্পের উদ্বোধন করেছিলেন। সেখানে তার সঙ্গে ছিলেন সৌরভ, তৃণমূলের অভিনেতা সাংসদ দেব এবং আবাসন প্রকল্পের মালিক নিজে। সেই সময় এই আবাসনের সঙ্গে একটি ফিল্ম সিটি, সৌরভ গঙ্গোপাধ্যায়ের ক্রিকেট একাডেমি এবং হাসপাতাল নির্মাণের ঘোষণা করা হয়েছিল। সৌরভ এই প্রকল্পের ব্র্যান্ড অ্যাম্বাসেডর ছিলেন। বিভিন্ন টিভি চ্যানেল, হোর্ডিং এবং সংবাদপত্রে সৌরভের ছবিসহ আবাসনের বিজ্ঞাপন প্রকাশিত হয়। দু হাজার সতেরো সালের মধ্যে প্রকল্পের প্রথম পর্যায়ের নির্মাণ কাজ পুরোপুরি সম্পন্ন হওয়ার কথা ছিল, তবে আজ সাত বছর পরও তা হয়নি। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, মহিলা অফিসারকে লাঠি দিয়ে মারার হুমকি কারামন্ত্রীর, গর্জে উঠলেন কুণাল ঘোষ। তো আবারও একবার শিরোনামে উঠে এসেছেন রাজ্যের মন্ত্রী অখিল গিরি। তার বিরুদ্ধে একজন মহিলা অফিসারের সঙ্গে অত্যন্ত খারাপ ব্যবহার করার অভিযোগ উঠেছে। এই নিয়ে ইতিমধ্যেই সরব হয়েছে বিজেপি। দলের তরফে অখিলের মন্তব্য এবং আচরণের ভিডিও ইতিমধ্যেই সামাজিক মাধ্যমে শেয়ার করা হয়েছে। তবে এবার অখিল গিরির এহেন আচরণ নিয়ে সরব হলেন খোদ তৃণমূলের কুণাল ঘোষ। আজ নিজের এক্স হ্যান্ডেলে কুণাল লিখেছেন, মন্ত্রী অখিল গিরির কথা এবং আচরণের বিরোধিতা করছে, এটা অবাঞ্ছিত। বন দপ্তর নিয়ে কিছু বলার থাকলে মন্ত্রী বীরবাহা হাঁসদাকে বলতে পারতেন, তার বদলে মহিলা অফিসারের সঙ্গে দুর্ব্যবহার দুর্ভাগ্যজনক। তবে সিপিএম বিজেপির এই নিয়ে বলার অধিকার নেই, ওরা এর থেকেও অনেক কুৎসিত কাজ বারবার করেছে। বঙ্গ বিজেপি যে ভিডিও প্রকাশ করেছে তাতে দেখা যাচ্ছে বাংলার মন্ত্রী অখিল গিরি এক মহিলা বন আধিকারিককে অকথ্য ভাষায় হুমকি দিচ্ছেন। আসলে অফিসার তাজপুরে উচ্ছেদ অভিযানে বেরিয়েছিলেন মহিলা অফিসার সহ অনেকে, কিন্তু মন্ত্রী অখিল গিরি যে এটি পছন্দ করেননি সেটা তার কথাবার্তা আর আচরণ দেখেই সকলে আন্দাজ লাগাতে পারছেন। মন্ত্রীকে ওই বনকর্মকর্তাকে বলতে শোনা যায়, আপনি একজন সরকারি কর্মচারী, তাই কথা বলার সময় মাথা নিচু করে কথা বলুন। শুধু তাই নয়, মন্ত্রী হুমকি দিয়ে বলেছেন ওই কর্মী যদি আবার এই বিষয়ে হস্তক্ষেপ করার চেষ্টা করেন তবে তিনি নিশ্চিত করবেন যে তিনি নিরাপদে ফিরে না আসেন। মন্ত্রী অখিল গিরি এটাও বলতে শোনা যায় তিনি তাকে লাঠি দিয়ে পেটাবেন। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, রামের অস্তিত্বের কোনো প্রমাণ নেই, সনাতন ধর্মের পর তামিল মন্ত্রীর মন্তব্যকে ঘিরে লঙ্কাকাণ্ড। তো সনাতন ধর্মের পর এবার রাম, রামের অস্তিত্বের কোনো প্রমাণ নেই, ডিএমকের এক নেতার এই মন্তব্যে ফের সাড়া পড়ে গিয়েছে বিজেপি সহ হিন্দুত্ববাদী দলগুলির মধ্যে। তামিলনাড়ুর মন্ত্রী এস এস শিবশঙ্কর বলেছেন, ভগবান শ্রীরামচন্দ্র যে ছিলেন এমন কোনো ঐতিহাসিক তথ্য প্রমাণ নেই।
আরিওয়ালুর নামে একটি রাজ্যের একটি জায়গায় তার এই মন্তব্যকে ঘিরে ফের হিন্দুত্ব মহলে সমালোচনার বন্যা বয়ে যাচ্ছে। এর জবাবে বিজেপির রাজ্য সভাপতি কে আন্নামালাই ডিএমকের ভগবান রামকে নিয়ে অবচেতন বিকৃতি নিয়ে প্রশ্ন তুলেছেন। তিনি মন্ত্রীর ওই ভিডিও তুলে ধরে লিখেছেন, কয়েকদিন আগেই ওদের আইনমন্ত্রী টি রঘুপতি বলেছিলেন ভগবান শ্রীরাম সামাজিক ন্যায় বিচারের এক প্রতিভূ, ধর্মনিরপেক্ষতার সূত্রধর এবং তিনিই প্রথম সকলের জন্য সমদৃষ্টির মনোভাব রচনা করেছিলেন। আর তাঁরই সেই কথার কয়েকদিনের মধ্যেই আরেক মন্ত্রী বলছেন রামের অস্তিত্বের কোনো প্রমাণ নেই, রামের গল্পগাথা আসলে নাকি চোল সাম্রাজ্যে মহত্বপূর্ণ ইতিহাসকে মুছে ফেলার একটা চক্রান্ত। আসলে ওনারা ঠিক করতে পারছেন না যে রামচন্দ্রকে পার্টির সত্যকারের দৃষ্টিভঙ্গি কী হওয়া উচিত। তো দেখুন না আজকের অন্তিম আপডেট, হিন্দু নিজের ধর্মগ্রন্থ জীবনেও পড়েনি, মাথায় ঢুকিয়ে দেওয়া হয়েছে তার ধর্ম নিকৃষ্ট আর ইসলাম সর্বশ্রেষ্ঠ, হিন্দু মুসলিম খোঁটা নিয়ে বিজেপি নেতার। তো বিজেপি নেতা তথাগত রায় হিন্দু মুসলিম নিয়ে করলেন বিশেষ টুইট। তিনি লিখেছেন, মুসলিম নিজের ধর্ম নিয়ে গর্বিত হয়, হিন্দু নিজের ধর্ম নিয়ে লজ্জিত হয়। মুসলিম অমুসলিমকে নিজের ধর্মে কনভার্ট করার চেষ্টা করে, হিন্দু নিজের ধর্ম ছেড়ে অহিন্দুর ধর্মে ঝোঁকার চেষ্টা করে। মুসলিম নিজের ধর্মের ভালো দিকগুলো প্রচার করে, শ্রেষ্ঠ প্রমাণ করার চেষ্টা করে। হিন্দু নিজের ধর্মের খুঁত বের করে, উপহাস করার চেষ্টা করে। ইসলামের সমালোচনা হলে মুসলিম সেই সমালোচকের মাথার দাম ঘোষণা করে। হিন্দু ধর্মের সমালোচনা হলে হিন্দুরা আগ্রহ নিয়ে শুনতে যায়। সাতান্নটা দেশ মুসলিম রাষ্ট্র হলে মুসলিমরা আনন্দের সাথে সমর্থন জানায়। একটা দেশ হিন্দু রাষ্ট্র হতে চাইলে হিন্দুরা সব বেকারের চাকরি হবে কিনা জানতে চেয়ে বিরোধিতা করে। মুসলিম ছোট থেকে বাধ্যতামূলকভাবে নিজের ধর্মগ্রন্থ পড়ে, নিজের ধর্ম কেন শ্রেষ্ঠ, অন্যান্য ধর্ম কেন নিকৃষ্ট, সেই নিয়ে তার পরিষ্কার ধারণা আছে। বেশিরভাগ হিন্দু নিজের ধর্মগ্রন্থ জীবনেও পড়েনি, এদিকে তার মাথায় ঢুকিয়ে দেওয়া হয়েছে তার ধর্ম নিকৃষ্ট আর ইসলাম সর্বশ্রেষ্ঠ। শুনতে খারাপ লাগলেও কথাগুলো অকপট সত্যি, এমনই লিখেছেন তথাগত রায়। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, এই ছিল আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট। এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং অবশ্যই ভিডিওটিকে রাজ্যের সমস্ত মানুষের কাছে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.